হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে দশমীর কোলাবো বিসর্জনের দিন এটা ভিডিও করা ভিডিও। তো মা তো ছেড়ে চলেই গেল, <laughs> সরি, আসছে বছর আবার হবে, মা আবার আমাদের কাছে আসবে। তো সেই ভাবনা চিন্তা করে একটু আনন্দ করলাম সবাই মিলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে বাজনা করা হয়েছিল, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো দেখো সবাই পাড়ার বৌদিরা, দিদিরা, বোনেরা সবাই মিলে একসঙ্গে একটু আনন্দ করব। তো আমাদের এখানে কোলাবো বিসর্জনের এই মাকে মানে বিসর্জন দেওয়ার পর কীরকম ভাসান নাচটা হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। সবাই বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, খুব ভালো লাগছে। অনেকদিন পর একসঙ্গে এই পুজোর সময়তেই তো দেখা হয়, তো সবাই মিলে খুব আনন্দ করে একটু নাচানাচি করলাম। তো এই যে আমার এই দুটোটা বান্ধবী তো হাই করে দিল। তো দেখো সবাই কিন্তু এখানে নাচছে। আর মায়ের এখানে কলাবো বিসর্জন যেদিনে হয়েছিল সেদিনেই এর ভিডিওটা করা, আর মায়ের মূর্তি কিন্তু এখনও আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কত লোক হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তো? তো সবাই এত আনন্দ করে নাচছে। তো দেখো ওদেরকে দেখে মনে হচ্ছে ওদের তাল যেন একেবারেই মনের মধ্যে গেঁথে গেছে, একদম পুরো ফুল, মানে কি বলবো, মানে <laughs> এনার্জিতে আছে, ফুল এনার্জি, একদম সবাই মিলে হাত তুলে নাচছে। তো মা চলে যায়, মনটা খুবই খারাপ লাগে, কিন্তু মনটাকে ভাবনাতে ভেবে নিতে হয় মা তো আবার আসছে বছর মানে আসবে, আসছে বছর আবার হবে। তো সেই ভাবনা চিন্তা করে মনে একটু আনন্দ নিয়ে সবাই মিলে আনন্দ করলো। আর এই যে দেখো পালকিটা পিছনে মানে দাঁড়িয়ে আছে, সবাই সামনে নাচছে, এগিয়ে যেতে পারছে না। ওই পালকিটা করে কলাবউ বিসর্জন করতে নিয়ে যাওয়া হয়েছিল। তো বাঁধে বিসর্জন করে এসে মানে ফিরছিল। তো সবাই মিলে নাচানাচি করছিল, তাই রাস্তাটা ভিড় ছিল। তো সাইড দিয়ে পালকি নিয়ে চলে যাবে, তারপর সবাই নাচান। দেখো পালকিটা নিয়ে সাইড দিয়ে চলে গেল। আর এখানে তো এখন তো মনে হয় না সবার যা এনার্জি আছে ওরা তাড়াতাড়ি বাড়িতে মানে এগিয়ে যাবে। তো সবাই মিলে ফুল ফর্মে একদম নাচানাচি করবে, তারপর যখন এনার্জি লস হবে, নাচানাচি বন্ধ হবে, তারপর ওরা এগিয়ে এগিয়ে যাবে। তো আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাবে সবাই। তো সবাই মিলে নাচানাচি করছে, আনন্দ করছে। আর আমার এই আনন্দের ভিডিও ও মানে সবারই নাচা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো তোমরা তো দেখতে পাচ্ছ একটা মানে বৌদি, অনেকগুলো বৌদি রয়েছে, এক বৌদি শাড়ি পরে নাচছে। তো এটা আমাদের পাড়ারই বৌদি, তো খুব সুন্দর নাচছে। তো স্পেশালি ওর নাচটা কেমন লাগছে কমেন্টে একটু জানিও। খুব সুন্দর ও নাচে। আর সবাই মিলে একসঙ্গে হাত তুলে যখন নাচে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরপর একটু এগিয়ে মানে যাবে। এখানে আমাদের সামনে একটা মনসা মন্দির আছে, সেই মনসা মন্দিরের সামনে এসে সবাই দাঁড়িয়েছে, সবাই বান্ধবীরা মিলে দেখো। আর ওখানে পিছন দিক মানে আর পিছনে আসছে বাজনা পার্টি, আর এখানে সবাই এগিয়ে সামনে দাঁড়িয়ে আছে, আর সবাই নাচানাচি তাল আসছে একটু একটু করে। তো চলো শুরু। সবাই নাচানাচি করছিল, আমি ক্যামেরা করছিলাম। তো ক্যামেরাটা আমি করছিলাম, আমার যে নাচতে যে ইচ্ছা করেনি তা নয়। তো নাচানাচি করবো ভাবে মানে ভাবছিলাম, তো ক্যামেরাটা ধরেছিলাম, তাই আমি বোনকে দিলাম ক্যামেরাটা, বললাম তুই একটু ক্যামেরাটা কর। তাই আর একটু নাচার জন্য মঞ্চে নেমে গেলাম বন্ধুরা। তো সবাই মিলে একসঙ্গে নাচলাম বান্ধবীদের সঙ্গে। আবার কবে দেখা হবে, তো তো সবাই মিলে একসঙ্গে যখন দেখা হয়েছে একটু মজা করেই নেওয়া হোক, বছরে তো একবারই, তাই না? তো আসছে বছর আবার হবে, তো তখন আর দুদিন অপেক্ষায় থাকবো। তাই ভাবলাম যে একটুকু সবাই মিলে আনন্দটাই করে নিই। তো দেখো ভিডিওটা আর নাচগুলো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। একটা কথা আমি বারবারই বলছি। তো আমার বান্ধবী আর আমি মিলে একটুকু নেচে নিলাম। সবাই এখানে একসঙ্গে নাচানাচি হচ্ছিল, বান্ধবী, বোন, দিদি, বৌদি, কাকিমা, মামিমা, ঠাকুমা, মানে সবাই সবাই, কেউ বাকি ছিল না নাচতে। সবাই নাচছিল, সবাই আনন্দ করে নাচানাচি করছিল। তো দেখো এটা হচ্ছে <laughs> আর এক বৌদি, ধরে একটুকু নাচালাম। তো সবাই মিলে আনন্দ করলে খুব এক মানে দারুণ লাগে, তাই না? এরকম ভাসান নাচ নাচতে কিন্তু হেভি লাগে। তো তোমাদের কি ভাসান নাচ ভালো লাগে? আর ভাসান নাচ কোন কোন বন্ধুদের নাচতে ভালো লাগে আমাকে কিন্তু জানিও। বৃষ্টি পড়ছিল আর প্রচুর গরম ছিল বন্ধুরা, এত গরম ছিল মানে কি বলবো। আর বৃষ্টিও হালকা হালকা পড়ছিল কলাবউ বিসর্জনের দিন। তো সেদিন কি কোন কোন বন্ধুদের মানে ওইদিকে বৃষ্টি হয়েছে আমাকে কিন্তু জানিও। আমাদের এদিকে কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর এরকম ভাসান হচ্ছিল আর এরকম নাচ মানে নাচানাচি হচ্ছিল। ভালো লাগছিল, কেননা এটা তো মানে সকাল দিকে মানে বিসর্জনটা হয়, মানে ভিজে গেলেও কোনো অসুবিধা নেই, কেননা আবার মানে স্নান করে নেওয়া হয় চলবে। আর সন্ধ্যের দিকে বা রাত্রের দিকে বিসর্জন হলে ওটা একটু মানে বেশি ভিজতে কেমন লাগে, তাই না? ফুল এনার্জি নিয়ে সবাই নাচানাচি করছে। বৌদি দারুণ ডান্স করছে। এই দেখো, বৌদি যা ডান্স দিচ্ছে না, মানে কি বলবো। বৌদি বৌদি জিও জিও, চলো। <laughs> ফুল এনার্জি নিয়ে বৌদি নাচানাচি করছে হাতে ঘটি নিয়ে। মাথা গরম হয়ে যাচ্ছে, তাই মাঝে মাঝে একটু করে জল দিতে হচ্ছে। <laughs> মাথায় অলরেডি জল ঢালা, মানে কি বলবো, ঢেলেই নিয়েছে। আর আর একটু বাকি আছে ঢালতে, আর একটু ঢেলে দিতে হবে মনে হচ্ছে। বৌদি বৌদি এত নাচানাচি করছে।
এই দেখো বৌদি মানে কোমর দুলিয়ে নাচ করছে। বৌদি দারুণ ডান্স করে, তো খুব সুন্দর নাচ হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।